আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের 33 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রোদ ভয়ে ডুব গিলে, এই আল্লাহ, কোন বিপদে পড়ে গেলাম। শুভ দুষ্ট হেসে রোদের দিকে এক পা দু পা করে এগাতে এগাতে বলে, এখন কই পালাবি 400 গ্রামের বাচ্চা? কি বলিস, আমার সিস্টেম সমস্যা? হ্যাঁ, আজ বুঝাবো আমি কি জিনিস। রোদ ভয়ে আশেপাশে তাকায়, তার পালানোর কোনো পথ পাচ্ছে না। শুভকে গায়ের আধখোলা শার্ট খুলে ফেলে দিতে দেখে রোদ ভয়ে আরও সিটিয়ে যায়। রোদের হঠাৎ চোখ যায় ওয়াশরুমের দরজার দিকে। ওয়াশরুমের দিকে তাকায়, আবার শুভর দিকে তাকায়। কোনো কিছু না বলেই দৌড় দেয় ওয়াশরুমের দরজা লাগায়। ঘটনা এত দূর ঘটে যাবে শুভ বুঝতে কয়েক সেকেন্ড লাগে। শুভ ওয়াশরুমের দরজার সামনে এসে দাঁড়ায়, দরজা ধাক্কা দিয়ে বলে, এই 400 গ্রাম, দরজা খুল। রুথ, খুলবো না, যতই দরজা বন্ধ করে বসে থাকিস আজকে তোকে আমি ছাড়বো না, দরজা খোল। রুথ রেগে গিয়ে দাঁত কটমট করে বলে, বুইরা খাটাস, কত শখ আসছে আমার সাথে ভাসর করতে। খুলবো না দরজা, আমি বুড়ো, এই 400 গ্রামের দরজা খুল, তোকে আজকে একটা আছাড় মেরে আমি শেষ করে ফেলবো, দরজা খোল। রুথ, আহা, আসছে আমাকে শেষ করে ফেলবে, এখান থেকে যা বুইরা খাটাস। শুভ রুথকে রাখতে দেখে নরম সুরে বলে উঠে, এমন করো না পাখি, দরজাটা খুলো, আমাকে পাগল করে এইভাবে লুকিয়ে থাকিস না। শুভকে এমন নরম হতে দেখে রুথ বিশ্বজয়ী হাসি দেয়। তার প্ল্যান কাজ করছে, তাহলে ঠিক হয়েছে, এখন কষ্ট পাক। মনে মনে কথাগুলো ভাবে রুথ। শুভ আবার দরজা ধাক্কা দিয়ে বলে ওঠে, শুভ, লক্ষ্মী বউ, সোনা বউ আমার, দরজা খুলো পাখি, আমাকে পাগল করে এভাবে লুকিয়ে থাকিস না, দরজা খুল পাখি। রুথ ওয়াশরুমের ভিতর থেকে বলে ওঠে, আহা আসছে, দরজা খুল পাখি, এতদিন কোথায় ছিলি শালা, এই 7 বছরে তো বউ আছে সেটাও মনে পড়িনি, এখন আসছে খুল পাখি, বালের পাখি, সর এখন থেকে লুচ্চা শালা। রুদের এমন কথাই শুভ অবাক, এ কোন রুথকে সে দেখছে? ছোটবেলায় যেমন চঞ্চল ছিল, মুখে যা আসতো তাই বলতো সে ছোট্ট রুথ। শুভ পুনরায় দরজা ধাক্কা দিয়ে বলে, দরজা খুল, আমি বাসর করব। রুথ, মুড নেই। শুভ, হোয়াইট। রুথ, বললাম তো এখন মুড নেই এই বুড়ো লোকের সাথে বাসর করার। শুভ রেগে গিয়ে বলে, দরজা খুল শালি। রুথ, খুলবো না শালা, কি করবি? শুভ, সাহস অনেক বেড়ে গিয়েছে না, দাঁড়া তোর কি অবস্থা করি দেখ। শুভর এমন কথায় ভয় পেলেও প্রকাশ করে না। শুভ আবার বলে উঠে, দরজা খোল 400 গ্রামের বাচ্চা, কি বলছিলি আমার সিস্টেম সমস্যা, হারবাল খাবো, আজ তোকে দেখাবো তার সিস্টেম সমস্যা, দরজা খোল শালি। রুথ, তো কি করবে বুড়ো হাতি একটা, সত্যিই তো বলছি খুলবো না দরজা, ভালোই ভালোই বলছি দরজা খুল রুথ, আর এখন যদি দরজা না খুলিস যেদিন তোকে ধরবো পুরো 14 গোষ্ঠীর নাম ভুলে যাবি। রুথ don't care ভাব নিয়ে বলে, আমি আপনাকে ভয় পাই নাকি, খুলবো না দরজা। শুভ, আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো রুথ। দরজা ভাঙার কথা শুনে রুথ ভয় পেয়ে যায়, মনে মনে সাহস নিয়ে বলে, আপনি দরজা ভাঙলে বাড়ির সবাই জেগে যাবে, নানু মা আসবে, আর সবাই আসলে আমি বলে দিব যে। শুভ আর কিছু না বলতে দিয়ে বলে, আমি কাউকে ভয় পাই নাকি? হ্যাঁ, আর আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, আর কি বলবি তুই? হ্যাঁ। রুথ ভয় পেয়ে আমতা আমতা করে বলে, বলবো আপনার সিস্টেম সমস্যা, আপনি হিজড়া। শুভ রোদের কথা শুনে জোরে লাথি মারে ওয়াশরুমের দরজায়। মনে মনে বলে, সিস্টেম সমস্যা ঠিক ছিল, এখন তো বউ আমাকে হিজড়া বানিয়ে দিল। রোদ ভিতর থেকে শব্দ পায় কেউ জোরে দরজা ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। রোদ দরজার পাশে কান দিয়ে শুনে শুভ আছে কিনা, কিন্তু বাহির থেকে কোনো সাড়া শব্দ পায় না। রোদ বিড়বিড় করে বলে, হিজলা বলাতে রেগে গিয়ে রুম থেকে বেরিয়ে গেল নাকি? না, রুমেই আছে। রোদ এসব ভাবছিল আর দরজার কান পেতে শুনছিল বাহিরে শুভর কোনো সাড়া শব্দ পায় কিনা। আশ্চর্য বিষয় হলো রোদ শুভর কোনো সাড়া শব্দ পায় না। এভাবে প্রায় আধা ঘন্টার মতো ওয়াশরুমে ঘাপটি মেরে বসেছিল। রাতও অনেক হচ্ছে, রোদের ঘুমও পাচ্ছে। সারা রাত তো আর ওয়াশরুমে থাকা সম্ভব না। রোদ দরজার সামনে এগিয়ে গিয়ে দরজা খুলতে যাবে, ভয়ে ভয়ে দরজা খুলে উকি দেয়। রুমের মধ্যে কাউকে না দেখতে পেয়ে স্থির নিঃশ্বাস ফেলে এক হাতে পরনের প্যান্ট আর অন্য হাতে ব্যাগ নিয়ে রুম থেকে দৌড়ে বের হয়ে যেতে নেয়। কিছু দূর যেতেই নিজেকে শূন্য আবিষ্কার করে। রোদ ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। শুভ রোদকে এক হাত দিয়ে কোমরে ধরে শক্ত করে উপরে তুলে নেয়। রোদ চেঁচিয়ে বলে ওঠে, আম্মু বাঁচাও। শুভ রাগে চোয়াল শক্ত করে বলে, এখন কই যাবি? হ্যাঁ, আমার মুখে মুখে তর্ক করা, আজ তুই তো গেলি। রোদ ছোটাছুটি করতে করতে বলে, ছেড়ে দিন, আমি নানু কাছে যাব, নানুর কাছে যাব। নানু কই? চুপ থাক, 400 গ্রামের বাচ্চা, একটা আছাড় মারবো আর একটা কথা বললে। রুথ ভয়ের সাথে সাথে চুপ করে যায়। শুভ কোলে করে নিয়ে বেডের উপর একরকম জুড়ে ঠাস করে ফেলে দেয়। রুথ বিছানা থেকে পিছাতে পিছাতে বলে, আমি কিন্তু নানুকে বলে দিব। শুভ ঠোঁট কামড়ে হাসে, তারপর বলে, কি বলবে শোনা? রুথ, অসভ্য লোক, দূরে থাকুন। শুভ, সরি, আপাতত তোমার কথা রাখতে পারছি না, কাছে আসো। রুথ, না। শুভ, এখন চিৎকার করিস কেন? হ্যাঁ, ধরলাম না তার আগেই ছাগলের মতো ভ্যাঁ করিস কেন? কথাগুলো বলেই শুভ বিছানার দিকে এগিয়ে আসে। রুথ ভয়ে ভয়ে বলে উঠে, আমার কাছে আসবেন না বলে দিচ্ছি, আমি কিন্তু। শুভ কোনো কথা না বলতে দিয়ে রুদের এক পা খপ করে ধরে টান দিয়ে নিজের কাছে এনে দুষ্ট হেসে গানের মতো গেয়ে ওঠে। শুভ, আশপাশা খেলবো শ্যাম। রুথ ভয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে শুভর দিকে, বারবার ঢুক গিলছে আর ভাবছে এই হাতের কাছ থেকে কি বাঁচা যাবে না। রোদ হঠাৎ করে মাথা ধরে চিৎকার করে বলে ওঠে, শুভ ভাই আমাকে বাঁচান, শুভ ভাই ওই বাজে লোকগুলা আবার আসছে বলে সাথে সাথে সেন্সলেস হয়ে যায়। শুভ রুদের এমন হঠাৎ সেন্সলেস হওয়াতে ঘাবড়ে যায়। রুথকে ধরে গালে হাত দিয়ে বলে উঠে, এই রুথ যান, রিল্যাক্স, আমি আছি, কিছু হবে না। কি হলো, উঠ যান, ওই রুথ। শুভ ভয়ে হাত পা কাঁপছে। রুথ শুভকে বিছানার কাছে রেখে টি টেবিলের কাছে যায় পানি আনতে। এইদিকে রুথ চোখ খুলে দেখে সবে এই সুযোগে পালাতে হবে। আস্তে করে উঠে এক দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। শুভ হাতে থাকা গ্লাসটা ফ্লোরে পড়ে যায়, অবাক হয়ে তাকিয়ে আছে। তার মানে এই বিচ্ছু মেয়ে তাকে বোকা বানিয়েছে। শুভ রাগে বিড়বিড় করে বলে, নারী অভিনয়ের জন্য খুব সেরা রে, তবে এই অভিনয়ের জন্য তোকে আমি নোবেল অবশ্যই দিব রুথ, রেডি থাকিস। রুথ নিজের রুমে এসে দরজা লাগিয়ে এসে জুড়ে জুড়ে শ্বাস ফেলতে থাকে। আল্লাহ তাকে বাঁচিয়েছে এই হাতের কাছ থেকে, তা না হলে আজই হয়তো ইন্নানিল্লাহ হয়ে যেত। রুথ মনে মনে পণ করে জীবনে আর এমন কাজ করতে যাবে না, আর না শুভর সামনে যাবে। সকাল 8টা, নীলা আসছে চৌধুরী বাড়িতে। কিছুক্ষণ আগে একটা জিনিস নীলা খেয়াল করছে, নিলয় নীলাকে দেখলে লুকাচ্ছে, বিষয়টা কেমন সন্দেহজনক। নীলা নিলয়ের কথা মাথা থেকে ঝেড়ে রুদের রুমের দিকে যায়। নীলাকে সেই দিনের পর থেকে আর রং নাম্বারের লোকটা কল দেয়নি, যার জন্য নীলা খুব খুশি যে বেড়া জন্মের শিক্ষা পেয়েছে। এইদিকে নিলয় কানে খুব কম শুনছে, একটা কথা দুই তিনবার বললে শুনবে, হঠাৎ এভাবে কানে কম শুনছে। মীরা বেগম জিজ্ঞাসা করলেও নিলয় এড়িয়ে যায়, মিথ্যা বলে। রুথ ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। নীলা পিছ থেকে এসে জড়িয়ে ধরে বলে, জানু এত মন দিয়ে কার কথা ভাবছিলে? রুথ নীলাকে দেখে মুচকি হাসে। রুথ বলে, কেমন আছিস নীলা? আমি আলহামদুলিল্লাহ ভালো, তুই? আমিও আলহামদুলিল্লাহ ভালো। নীলা রুথ গল্প করছে, এর মধ্যেই রুহি আসে। রুহির চোখ মুখ ফ্যাকাশে, কেমন যেন চেহারা স্তব্ধ ছাপ। রুথ রুহির দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে, রুহি ঠিক আছিস তুই? এমন দেখাচ্ছে কেন, কি হয়েছে? রুহি মলিন হাসে। রুথ নীলাকে কিছু বুঝতে না দিয়ে বলে, না কিছু হয়নি, ঠিক আছি আমি, রাতে ঘুম হয়নি এজন্য হয়তো এমন দেখাচ্ছে। রুথ নীলা আর কিছু বলে না, তিনজন মিলে গল্প মশল হয়ে যায়। রাত 9টা কি 9:30 হবে। রুথ হেনা বেগমের সাথে ড্রয়িং রুমে সোফায় বসে গল্প করছিল। এমন সময় সামনে দরজায় কলিং বেল বেজে উঠে। কাজের মেয়ে দরজা খুলে দিতেই দেখে শুভ দাঁড়িয়ে। শুভর কোলে একটা মেয়ে, পাশে একজন বয়স্ক মহিলা, সাথে আরেকটা মেয়ে রুদের বয়সী হবে। শুভ মুখ দেখে কিছুই বোঝা যাচ্ছে না। শুভ দরজা থেকে সামনের দিকে এগিয়ে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে যায়। রুদের দিকে এক নজর তাকায়নি যে রুথ এখানে আছে কিনা। রুদের বুকের বাপাশে চিনচিন করে ব্যথা হচ্ছে, চোখের পানি টলমল করছে। নিজেকে সামলিয়ে হেনা বেগমকে উদ্দেশ্য করে বলে, নানু আমি রুমে গেলাম। কথাগুলো বলে আর দাঁড়ায় না, সিঁড়ি বেয়ে উপরে যায়। রুথ মনে মনে যেন অস্থিরতায় বাড়ছে, বারবার দেখতে ইচ্ছে হচ্ছে শুভ মেয়েটাকে নিয়ে নিজের রুমে কি করছে। রুথ নিজের কৌতূহল দমিয়ে রাখতে না পেরে পা টিপে টিপে শুভ রুমের সামনে এসে দাঁড়ায়। দরজা হালকা চাপানো। রুথ কাঁপা কাঁপা হাতে দরজা খুলে চোখের সামনে শুভকে অন্য একটা মেয়েকে জড়িয়ে ধরতে দেখে সাথে সাথে নিজের মুখ চেপে ধরে দরজা থেকে সরে যায়। নিজের রুমে গিয়ে দরজা আটকায়। এতক্ষণে আটকে যাওয়া কান্না বেরিয়ে আসে, হু হু করে কেঁদে উঠে, কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ে। রুথ ফুপিয়ে কেঁদে উঠে বলে, আমি আসলেই বোকা, ভালো একটু ব্যবহার, ভালোভাবে দুইটা কথা বলাতে আমি সব কিছু ভুলে গিয়েছিলাম। ভেবেছিলাম আমাকে হয়তো ভালোবাসে, কিন্তু না, আমার মতো মানুষকে ঘৃণা করা যা, ভালোবাসা যায় না কখনোই। তো আজকের পার্টটি এখানে শেষ হয়ে গেল। পরবর্তী পার্টের জন্য অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী পার্টের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।